আসসালামু আলাইকুম, Cooking desk by আরপিতে সবাইকে welcome. আজকে তৈরি করে দেখাবো bakery style chocolate pound cake, যেটা আপনারা খুবই অল্প উপকরণে বাসায় চুলাতেই তৈরি করতে পারবেন, কোনো রকম ওভেন ছাড়া এবং কোনো রকম বাড়তি কোনো কিছুর ঝামেলা ছাড়া। বাসায় থাকা অল্প কিছু উপকরণে আপনারা এই হেলদি চকলেট কেকটা তৈরি করতে পারবেন। এটা এত বেশি সফট হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আশা করছি অন্যান্য রেসিপির মতো আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি শুকনো উপকরণের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, one fourth cup cocoa powder. অবশ্যই ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এখানে আমি সামান্য পরিমাণ, একদম চিমটি পরিমাণ কিছুটা লবণও ব্যবহার করেছি। সবগুলো শুকনো উপকরণ এখন একটু ভালোভাবে চেলে নিতে হবে। কেক, যে কোনো কেক ব্যবহারের ক্ষেত্রে শুকনো উপকরণ আপনি যত ভালোভাবে চেলে নেবেন কেকটা তত বেশি ভালো হবে। আমি শুকনো উপকরণগুলোকে একবার চেলে সাইড খুব ভালোভাবে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। যখন এটা আমি ডিমের ব্যাটারে ব্যবহার করব তখন আরও একবার খুব ভালোভাবে চেলে তারপর ব্যবহার করব। তো এখানে একটি বাটিতে আমি দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। অবশ্যই এই ডিমগুলো রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি এগুলো ফ্রিজে থাকে ব্যবহারের অবশ্যই এক ঘন্টা আগে এগুলোকে ফ্রিজ থেকে বের করতে হবে। তো ডিমটাকে দেওয়ার পর এটাকে আমি এখন বিট করে নিচ্ছি একটি বিটারের মিডিয়াম স্পিডে প্রায় এক থেকে দুই মিনিটের মতো। এক থেকে দুই মিনিট বিট করার পর এখানে অ্যাড করছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করব, কিন্তু সবগুলো চিনি আমি একসাথে এখানে দিচ্ছি না। অল্প অল্প করে আমি তিন ধাপে চিনিটা ব্যবহার করব। অবশ্যই কেকের ক্ষেত্রে খেয়াল রাখবেন চিনিটা যাতে খুব ভালোভাবে বিট হয়ে একদম গলে যায়। চিনি যদি গলে না যায় কেকের ভালো একটা পারফেক্ট রেজাল্ট আপনি কখনোই পাবেন না। তিন ধাপে চিনিটা ব্যবহার করার পর এখানে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারটাও দিতে পারেন। সয়াবিন তেল দিয়ে সবগুলো উপকরণকে তিন থেকে চার মিনিট আরও ভালোভাবে বিট করে নিব, যতক্ষণ এটার কালার চেঞ্জ হয়ে এরকম একটা সাদা কালার চলে আসে। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদা কালার চলে আসছে তখন এখানে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিবেন। শুকনো উপকরণগুলো অ্যাড করার আগে আমি এখানে আরও একবার এটাকে খুব ভালোভাবে চেলে তারপর অ্যাড করছি। আমি মোট দুইবার শুকনো উপকরণগুলোকে চেলে নিয়েছি, এতে কেকটা অনেক বেশি ফ্লাফি হয়। এখন সবগুলো উপকরণ ডিমের এই ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, এখানে এগুলোকে মিক্স করার ক্ষেত্রে স্পঞ্জ কেকের মতো কোনো ধরা বাঁধার নিয়ম নেই যে স্প্যাচুলা একদিক থেকে ঘোরাতে হবে, আপনি সব দিক থেকে ঘুরিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা মিক্স করতে পারেন। আমি এই ব্যাটারে হাফ কাপ লিকুইড দুধ অ্যাড করেছিলাম, যেটা হয়তো ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু রেডি। এখন এগুলোটাকে একটা মোল্ডে ঢেলে নেওয়ার পালা। এখানে আমি একটি ছয় ইঞ্চি সাইজের মোল্ড ব্যবহার করেছি। এখানে আমি একটা নর্মাল পেপারই দিয়ে নিচ্ছি, লেখালেখির যে পেপার আছে নর্মাল সেই পেপার। এই পেপারের উপর আমি কিছুটা অয়েল ব্রাশ করে দিচ্ছি এবং সাইডে মোল্ডের প্রত্যেকটা সাইডে আমি খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছি। এতে যখন আপনি কেকটাকে ডিমোল্ড করবেন কেকটা খুব ইজিলি ডিমোল্ড হয়ে যাবে। তো আমি সম্পূর্ণ ব্যাটারটা এই মোল্ডে ঢেলে দিচ্ছি। আসলে পাউন্ড কেক তৈরির ক্ষেত্রে মোল্ড নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেক ফোলার ক্ষেত্রে দুইটা ডিমের কেকের জন্য এরকম ছয় ইঞ্চি সাইজের মোল্ডই যথেষ্ট। এখন আমি কেকটাকে একটু ভালোভাবে ড্যাপ করে নিচ্ছি, যাতে এখানে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটা যাতে বের হয়ে যায়।
এখানে অ্যাড করছি আমি চকলেট চিপস, এটা সম্পূর্ণ অপশনাল। আপনি কেকটাকে একটু বেশি চকলেটি করতে চাইলে এখানে চকলেট চিপসটা অ্যাড করতে পারেন, নাহলে এটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। যেহেতু বাচ্চারা চকলেট চিপসটা অনেক বেশি পছন্দ করে এবং চকলেট কেকটা যত বেশি চকলেট হয় খেতে তত বেশি মজা লাগে। সাথে অ্যাড করছি আমি কিছুটা কাঠবাদাম কুচি, সাথে আপনারা পেস্তা বাদাম বা কাজু বাদাম অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু কাঠবাদামটাই কুচি করে এখানে ব্যবহার করছি। এখন এটাকে চুলায় বেক করার পালা। আমি আগেই চুলায় একটা প্যান প্রিহিট করে রেখেছিলাম দশ মিনিটের মতো এবং ঢাকনার যে ছিদ্রটা আছে এটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে কোনো বাতাস বাইরে বের না হয়। এখন আমি একটি স্ট্যান্ড দিয়ে এই কেকটাকে বসিয়ে দিচ্ছি। এটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি মিডিয়াম টু লো হিটে বেক করে নিব। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার কেকটা কিন্তু সম্পূর্ণ রেডি। আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, টুথপিকটা একদম পরিষ্কার এসেছে, তার মানে কেকটা পারফেক্টলি বেক হয়েছে। এখন এই গরম অবস্থায় আমি কেকের ভিতর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। অবশ্যই আপনারা এই সিরাপটা দিতে হবে এবং গরম অবস্থায় দিতে হবে, তাহলে কেকটা বেকারির কেকের মতো খুব বেশি সফট হবে। এখানে ভ্যানিলা কেকের মতো অনেক বেশি সুগার সিরাপ দেওয়া যাবে না, চকলেট কেকের ক্ষেত্রে সুগার সিরাপটা একটু কম ব্যবহার করতে হয়। সুগার সিরাপ দেওয়ার পর আমি র্যাপিং পেপার দিয়ে গরম কেকটাকে র্যাপ করে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত কেকটা নিজে থেকে নর্মাল টেম্পারেচারে চলে আসে। আমি একটা র্যাপিং পেপার দিয়ে কেকটাকে র্যাপ করে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি র্যাপিং পেপার থেকে কেকটাকে বের করে নিয়েছি। এখন এটাকে ডিমোল্ড করার পালা। একটি নাইফের সাহায্যে চারপাশটা আমি একটু ছাড়িয়ে দিচ্ছি, এতে ডিমোল্ড করতে সুবিধা হবে। আমি কেকের নিচে যে কাগজটা দিয়েছিলাম এই কাগজটা সরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু অনেক ইজিলি ডিমোল্ড হয়ে গিয়েছে এবং নিচে কাগজটাও একদম সুন্দরভাবে বের হয়ে এসেছে। এই কেকটা অনেক বেশি চকলেটি ছিল। আসলে বাচ্চারা এরকম চকলেটি কেক খেতেই পছন্দ করে। আমরা যদি দোকান থেকে না কিনে স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় বাচ্চাদেরকে চকলেট কেক তৈরি করে দিতে পারি, তাহলে কিন্তু বাচ্চারা অনেক ভালোভাবে পছন্দ করে খাবে এবং ব্যাপারটা অনেক হেলদিও হবে। আশা করছি আমার অন্যান্য রেসিপির মতো আজকের এই চকলেট কেকের রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আপনারা বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক বেশি মজা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।